নমস্কার বন্ধুরা, Amar Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি একটা ভাজা রেসিপি নিয়ে এসেছি। এই ভাজাটা থাকলে রাত্রে রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি সবজি দিয়ে ভাজা বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর একটু হলুদ গুঁড়ো। এরপর আগে থেকে আমি কেটে রেখেছিলাম কুচি কুচি করে গাজর, আলু, ফুলকপি, মটরশুঁটি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম। তো আমি প্রথমে গাজর আর আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলু দিয়েছি আর একটা গাজর দিয়েছি। এরপর আমি আধখানা ফুলকপি কুচি কুচি করে কাটা ধুয়ে আমি দিয়ে দিলাম। ধুয়ে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ ধরে। গ্যাসের আঁচটা বাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব যাতে জলটা একটু শুকনো হয়ে যায়। এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এরপর মটরশুঁটিগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নেব। এরকম কম তেলে একটা ভাজা বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম আমি 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। রাত্রে রুটির সাথে কিংবা সকালে ব্রেকফাস্টে গরম ভাতের সাথে খেতেও এই ভাজাটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু সেদ্ধ হলে এটাকে একটু খুন্তি করে কেটে দেব। কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট। 5 মিনিট পর খুলে দেখি সব সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে ভালো করে ভাজা ভাজা করে আঁচটা বন্ধ করে দেব। আর আমি তার আগে কিছু ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ধনে পাতা কুচি থাকলে এর মধ্যে দিলে খেতে আরও টেস্ট হয়। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু একটি রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।